গাইস, ইনি হইলো মাও, আর এই যে দেখতেছেন ইনারি হইলো মেয়ে। আজকে দিন আসল বিষয়ে ভিক্ষা চাইতেছে, আজকে মাওটা বাঁচা আছে এই জন্য ইনারে দেহা হারতাছে, হাঁকামতা বিছনাই করে। আজকে পয়সার অভাবে উন্নত মানের চিকিৎসা করা হারতাছে না, ডাক্তারে কো আমাদের চার পাঁচ লাখ টাকার প্রয়োজন, তাই এই মানুষটা ভালো হয়ে যাবো। ছোট একটা নিষ্পাপ সন্তান থেকে একদম রাইতেই রাতারাতির ভিতরে আমি নগাঁও পাইছি। আর এখন চারটা বাজে, বিশ্বাস নয় আপনাকে মোবাইলে দেখে হইতেছি। এই যে গাইছি যদি দেখেন, এই যে দেখেন চারটে তিরিশ বাজে, এই টাইমে আমি এই অসহায় ফ্যামিলিটার ভিডিও করতেছি। এখন কথা হইলো কি, এই যে মানুষগুলো যে দেখতাছেন খুবই অসহায় মানুষ, নিষ্পাপ একটা ছেলে, যার জীবনে কোনো পাপ আছে না আমি কই হেরম না, কিন্তু ছোট একটা মাসুম বাচ্চা, তার জটিলের দিকে জটিল বেমার আক্রান্ত হয়ে রয়েছে জন্মের পরে দিকে। এই যে দেখতেছেন হতবাগা মাও, আর এই যেখানে বাবা আছে, এনার মুখে কিছু কথা শুনেন অ্যাকচুয়ালি কি হয়েছে।
আমার বাচ্চাটা ছোটবেলাতে বেমার, তিন দিনের গেন্দা অপারেশন করা হয়েছিল, কিডনি ড্যামেজ হয়ে গেছে না, পেশাবের রাস্তা দিয়ে মানে পায়খানা যা, পায়খানার রাস্তা নাই, পেট দিয়া মানে এনের ধরুন পায়খানার রাস্তা বাই করছে। ওনা ধরুন আমরা গরিব মানুষ, পয়সা ময়সা নাই, বহুত টাকা পয়সা খরচ করছি, অন্য ঘর সহায়তা চাইতাছি। ওনা ধরুন অন্যরা যদি সহায়তা না করুন, অন্য ঘরের উছিলার জন্য আমার বাচ্চাটা যদি বাচ্চা যা, অন্য ঘরটা মানে হাত জোর করছি, যদি আপনারা সহায়তা করুন। বরপেটাতে আমরা দাদা আইছে, দাদাও কয়েকটা কথা কইব।
চাচারা আমার শরীরের আইনারা রক্ষা করুন, অল্প সহায়তা করুন। তিন দিনের দিনের থেকে বেমার, আমরা বহুত কষ্ট করছি, পয়সা ভাঙছি, অন আমরা বাংবার মতন পয়সা করি নাই। এনারা একটু সাহায্য না করলে আমার শরীরের বাঁচাবার পাইতাম না।
তোমার নাম কি?
কই দেবো বাবা, কই দেবো,
তোমার নাম? এই যে দেখেন গাইস, কথা কই হারতাছে না। আজকে দেখেন আপনি যদি দুইটা তিনটা দিন যদি বাইরে না যান, যদি আপনি লেট্রিন বাথরুম না করা হারেন, আপনার কেমন লাগে? আর আর জন্মের পরে দিকে আই পায়খানার রাস্তাটা বলে নাই, কোথায় কষ্টে আছে এই ছোট একটা পোলাহান। আজকে ওর মুখটা আমি চাই আপনার এই ভিডিওটা সবাই শেয়ার করেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন এই মানুষগুলোর কষ্ট। এই যে দেখেন সবাই কান্দাছে, একটা দেখেন এই যে চোখে জোর জোরে পানি পড়তাছে,
কিডনি ড্যামেজ হয়ে গেছে।
কত অপারেশন করবার নইছে, এইটা কাছে পয়সা নাই, নিঃস্ব হয়ে পড়ছে। এই যে দেখেন কত কানবার নইছে, ইনার কাছে সম্পত্তি হলে এখন চোখের পানি খালি। এই যে দেখেন এই যে একজন মানুষ, এই যে গ্রামের একজন মানুষ, কি হয়েছে গো ইনার আসলতে?
বাবা ভাই সকল, এরকম একটা বাচ্চা লই আজ কত বছর, পাঁচ বছর ধরে পড়ছি, এনারা কিবা একটা ভিক্ষা দান করুন, এনারা যদি না করুন আমরা কই ভাই, আমরা এরকম গরিব মানুষ, যে রাইত হইলে ঘুম নাই, চক্ষু পায়খানা পায়খানা করতে পারে না, পায়খানার দরজা বন্ধ হয়েছে। এনারা দিন ভিক্ষা চাই, এনারা ভিক্ষা দেন ভাই সকল, বাবা সকল, এনারা না দিন আমি কই ভাই।
খুবই অসহায় হয়ে পড়ছে। তাই আমি কইবার সময় আপনারা সবাই সহযোগিতা করেন। আন্ধারের মধ্যে এই যে দেখেন, এই যেমন করে লাইট ধরিয়ে ভিডিও কিনা করবার নইছি। আজকে আমি এত দূর থেকে সাতশো নদী তেরো নদী পার করে ইনাকে বাড়িতে হারছি, ভিডিওটা করে দিবেন নাকি? আজকে আপনারা কে সহযোগিতা করা হারবেন না। আপনারা যারাই ভিডিওটা দেখতেছেন, আপনার পোলা ভাইবে, আপনার মেয়ে ভাইবে, আপনার বাঁচতে ভাইবে, আপনারা সহযোগিতা করেন।
একটু আনে হেল্প করে দে ভাই, আমার আনে ভাই।
আমি কি করবো, আমি কি, আমার কি করার আছে কোন? ভিডিও যারা দেখতেছে তারাই করবো।
এই দেখুন আনে বাচ্চাটা দেখতেছে কত অসহায়, কত কিবা কান্দতেছে বাচ্চাটা ভাই, আনে পাওয়া পড়তেছে।
এই যে দেখেন গাইস কেমন করে কান্দতাছে।
আল্লাহ সব আনের একটু উপকার করে দিন যে, হেল্প করে দিন যে।